আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একদম সফট কানি ডিজিটাল, আমার কাছে কানি ডিজিটাল চলে আসছে। এইগুলো কানি কয়, আমি এই ইন্ডিয়ান ভিডিও দেখে বুঝলাম। এই যে কানি ডিজিটাল চলে আসছে অনেক কাতানগুলা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস আজকে প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 1200 করে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস 1200 করে। তো ফুল ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city 34 নম্বর showroom, MH jewel pro jewel saree ghar. তো ফ্রেন্ডস প্রত্যেকটা শাড়ি আমি আপনাদের খুলে দেখাই, কাপড়গুলো যে কি পরিমাণ সফট, মানে এইটা আমি বইলা আপনাদের বুঝাতে পারবো না। এই কাপড় দেখেন, দেখছেন কাপড়, এই দেখেন কাপড়, মানে ভিতরে ইনটেক কাগজ, একদম ইনটেক শাড়ি। কাপড় হলো তুলার মতো, একদম কানির উপরে ডিজিটাল প্রিন্ট, তুলার মতো নরম শাড়ি, 1200 করে প্রাইস পড়বে। পুরো জরির কাজ করা, কিন্তু অল ওভার জরির কাজ করা। টান দাও, এক পাটি গেছে। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচলটাও সুন্দর, একদম তুলার মতো নরম, এক কথায় একদম তুলার মতো নরম শাড়ি। আর ব্লাউজ পিসটা দেখেন, এই যে পুরা ব্লাউজ পিসটা ওই যে এরকম কন্ট্রাস্ট, মানে পায়ের আঁচল যে কালার থাকবে প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ পিস এরকম কন্ট্রাস্ট থাকবে। তো ভিডিওটা দেখতে থাকেন, আজকে শাড়িগুলো কিন্তু অনেক চমৎকার শাড়ি হবে। তো এখন আর খুলবো না, যেহেতু একটা ডিটেলস বুঝাই দিছি, আমি কাছ থেকে দেখাই দিই, কাছ থেকে দেখাইলে আপনারা বুঝতে পারবেন সুন্দর করে, আপনারা সুন্দর করে বুঝতে পারবেন ফ্রেন্ডস। এই দেখেন একদম তুলা, একদম শিমুল তুলা ফ্রেন্ডস। এই যে ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা, এই যে আঁচলটা এইটা, আঁচলটা এইটা, বডিটা এইটা, এই জায়গাটা স্ক্রিনশট দিবেন বয় ভাই বহেন। দেখছেন এই যে আঁচলটা এইটা, বডিটা এইটা, পুরো ফুল স্ক্রিনশটটা এই যে এইভাবে দিবেন। অনেক সুন্দর শাড়ি, দেখছেন সুন্দর শাড়ি। আমরা আপনাদের অফার দিচ্ছি, মাত্র অফারটা দিচ্ছি, সেরা অফার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কানি কানি কাতান, কানি কাতানের উপর ফ্রেন্ডস, এটাও সুন্দর কালার। এই দেখেন ওয়াও চমৎকার ফ্রেন্ডস। আঁচল যে কালার ব্লাউজ পিস ওই কালার হবে। এই যে আঁচলটা দেখছেন, আঁচলটা দেখেন, আঁচলের টার্সেল করা আছে, একদম তুলার মতো নরম শাড়ি, তুলার মতো নরম শাড়ি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 3000 টাকা শাড়ি, আমরা দিচ্ছি আপনাদের অফারে কয় টাকা জানি পেলাম, 1500 না 1200, 1200 টাকা, 1200 টাকা।
1200।
এই যে ফ্রেন্ডস দেখেন ওয়াও শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, একদম পুরো খানদানি জিনিস, একদম পুরো খানদানি জিনিস ফ্রেন্ডস। এই যে আঁচলটা দেখছেন, আঁচলটা অনেক সুন্দর আঁচল, অনেক সুন্দর আঁচল, ফাইন একটা শাড়ি। আমরা আপনাদের 1200 করে প্রাইস দিচ্ছি, মাত্র 1200 টাকা করে প্রাইস দিচ্ছি। চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তারপরে এই একটা কালার ফ্রেন্ডস, এই একটা কালার, হোলসেল কত দেখি, এই দেখেন হোলসেল 2550 টাকা হোলসেল প্রাইস, 2500, এই দেখেন 2550 টাকা। সামনের 9 বাদ দেন, নাহলে আবার 9250 টাকা হইব। সামনের 9 বাদ দিয়ে 2500, 2500, 2500 টাকা, 2550 টাকা হোলসেল প্রাইস। আমরা দিচ্ছি আপনাদের 1200 করে, আমরা আপনাদের 1200 করে দিচ্ছি ফ্রেন্ডস। এই শাড়ি, শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। এগুলো শাড়ি দেখেন আঁচলটা অল ওভার বডিটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। টান দাও, এই নেবো, তারপরে এই একটা কালার ফ্রেন্ডস দেখেন, আজকের অফার সেই অফার দিব যাতে খুশি হয়ে যান, আজকের অফার সেই অফার দিব যাতে খুশি হয়ে যান ফ্রেন্ডস। এই দেখেন একদম ডিজিটাল প্রিন্টের উপরে, একদম সফট, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই শাড়ি এই দামে খালি আফসোস করবেন যে জুয়েল ভাই কেমনে দিলেন। যারা হোলসেল নেবেন হ্যাগো লেগে 2550 টাকা, আর যারা অফার নেবেন হ্যাগো লেগে 1200 টাকার অফার চলতেছে, হ্যাগো লেগে 1200 টাকার অফার চলতেছে। শাড়ি হাতে পেলে কম্পেয়ার করবেন যে এটা কয় টাকা দামের শাড়ি। আমাদের অফারগুলো এরকমই থাকে, আমাদের সবসময় অফার থাকে এবং অফারগুলো আপনাদের জন্য এরকমই অফার থাকে। এই দেখেন এটা আবার ইনটেক কাগজ, এটা মনে করেন না আবার অন্য কিছু। এই দেখেন দেখাই দিলাম, দেখছেন শাড়ি, শাড়ি দেখেন ফ্রেন্ডস কত সুন্দর শাড়ি, চমৎকার শাড়ি, মাত্র 1200 করে। এই দেখেন শাড়ি ফ্রেন্ডস একদম সেরকম সেরকম জিনিস। এই দেখেন, এই দেখেন এটা কিন্তু ইনটেক কাগজটা, এটা ভিতরে ইনটেক কাগজটা। এই যে আঁচলটা full all over body, blouse পিসটা আঁচলের মতোই হবে, ব্লাউজ পিসটা আঁচলটা যে কালার ব্লাউজ পিস ওই কালার হবে, সেরকম কালার ফ্রেন্ডস, মাত্র 1200 কইরা। এই দেখেন কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট, কাপড় হবে তুলার মতো নরম, কাপড় হবে তুলার মতো নরম। এই যে আঁচল full all over body, full all over body. এটা কানি, এই ডিজিটাল প্রিন্ট কাঞ্জিবরমের উপরে আছে, এই ডিজিটাল প্রিন্ট তানাবানার উপরে আছে, এই ডিজিটাল প্রিন্ট কানির উপরে আছে, মানে সব কিছুর উপরে আছে ফ্রেন্ডস ডিজিটাল প্রিন্ট। একদম আনকমন শাড়ি, প্রত্যেকটা শাড়ির চেহারা সুন্দর, প্রত্যেকটা শাড়ির চেহারা সুন্দর, একবারে আমার মতো চেহারা, অনেক সুন্দর। এই দেখেন, দেখছেন? এই দেখেন ওয়াও, এই দেখেন, দেখছেন? এটা ইনটেক কাগজ কিন্তু, এই যে এটা কিন্তু ইনটেক কাগজ, একদম ইনটেক শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন শাড়ির চেহারা দেখেন, এই শাড়ির চেহারা দেখেন, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। ভাই ক্যামেরা একটু উড়া ধরেন, অনেক সুন্দর শাড়ি। তারপরে আরো ডিজাইন, একবারে ইনটেক ইনটেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে। 1200 টাকা দিছি, একবার মুড়ির মতো নিয়ে নেবেন, যারা ব্যবসা করেন হেরা নিয়ে রাখেন। এই দেখেন আঁচলটা all over body friends, all over body. এই যে দেখেন শাড়ির চেহারা, মাত্র 1200 করে দিচ্ছি ফ্রেন্ডস, একদম চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি 1200 করে দিচ্ছি ফ্রেন্ডস। কালার এক সে এক কালার, এই যে এক সে এক কালার, এক সে এক কালার দেখেন, এই দেখেন ওয়াও, দেখছেন? এই দেখেন একদম ইনটেক শাড়ি, একদম ইনটেক আনকমন শাড়ি। আপনাদের 1200 করে অফার দিচ্ছি, মাত্র 1200 করে অফার দিচ্ছি। শাড়ি হাতে পেলে খুশি হয়ে যাবেন। আমাদের শাড়ি হাতে পেলে কাস্টমার এমনিতেই খুশি হয়, এটা কাস্টমাররাই কয়। কিন্তু একটা সমস্যা, অ্যাভেলেবেল দিতে পারি না, এর লেগে অনেক কাস্টমার কয় ও দূর অর্ডার দিলে পাই না, এই হলো মেন সমস্যা। এই দেখেন আঁচল, ওইটা কিন্তু ইনটেক কাগজ, এটা ইনটেক কাগজ। এই দেখেন ফুল অল ওভার বডি, শাড়ির চেহারা দেখেন একদম ইনটেক নতুন শাড়িগুলা, একদম ইনটেক নতুন শাড়িগুলো মাত্র 1500 করে, সরি কত 1200 করে। এই দেখেন, এই দেখেন শাড়ি, শাড়ি দেখে খুশি হয়ে যাবেন আজকে, শাড়ি দেখলে খুশি হয়ে যাবেন। শাড়ির চেহারা একদম খানদানি, একদম খানদানি। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই দেখেন, এই দেখছেন শাড়ি, শাড়ির চেহারা দেখেন। তো অনেকগুলা ডিজাইন আছে কিন্তু অ্যাভেলেবেল নাই, যেহেতু ডিজাইন অনেকগুলো আনছি অ্যাভেলেবেল আনতে পারি নাই, এর জন্য দুঃখিত, এর জন্য দুঃখিত ফ্রেন্ডস। এগুলা অ্যাভেলেবেল আনতে আনুম কেমনে, অ্যাভেলেবেল আনতে গেলে কিন্তু হইব 2500 করে ভিডিও দিতে হইব, 2600 2700 করে ভিডিও দিতে হইব। এই দেখেন, দেখেন 2600 2700 করে ভিডিও দিতে হইব, 2500 টাকা কিনা। এই জন্য অফার দিয়ে দিলাম, অফারে যার যেটা ভালো লাগে নিয়ে নেন, খুশি হয়ে যান, একদম ফ্রি খুশি হইবেন আপনারা শাড়ি হাতে পাইলে। শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর শাড়ি। এই দেখছেন শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, এই দেখেন চমৎকার ফ্রেন্ডস, চমৎকার, এক কথায় অসাধারণ। ডিজাইন আছে এক সে এক কালার, এখানে কিন্তু কালার প্রায় প্রত্যেকটা চেঞ্জ চেঞ্জ কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। এই দেখেন অনেক সুন্দর শাড়ি, শাড়ি অনেক সুন্দর শাড়ি। এই দেখেন, দেখছেন শাড়ি অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর লাক্সারি শাড়ি আমরা আপনাদের অফারে দিয়ে দিচ্ছি, অফারে দিয়ে দিচ্ছি, খালি অফারটা খেয়াল করবেন। এই ডাবল পিস গেছে নাকি আবার?
না।
কন্ট্রাস্ট আলাদা। দেখেন শাড়ির চেহারা দেখেন, দেখছেন আঁচলে, প্রত্যেকটার আঁচল অনেক সুন্দর টার্সেল, অনেক সুন্দর টার্সেল। শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। এগুলা শাড়ি, শাড়ি তুলার মতো নরম, কাপড় তুলার মতো নরম, খুশি হইতেই হইব। এই শাড়ি এই দামে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, খুশি হয়ে না হয়ে যাইবেন কই। এই দেখেন শাড়ি, দেখছেন কত সুন্দর। আঁচল কই গেল আবার, এটার আঁচল ভিতরে। এই দেখেন আঁচল, দেখছেন আঁচল এটা, এই যে অল ওভার বডিটা মাত্র 1200 করে দিয়ে দিচ্ছে আজকে অফার, মাত্র 1200 করে। দেরি করবেন না, ঝটপট নিয়ে নেবেন, দেখা যায় পরে অর্ডার করলে কিন্তু আমরা এগুলো দিতে পারবো না। এই দেখেন, দেখছেন অনেক সুন্দর। এই যে আঁচলটা ফ্রেন্ডস, আঁচলটা এই কালারটা, আঁচল, আঁচল বিশাল বড়, আঁচলটা এই কালার। আর অল ওভার শাড়িটা দেখেন, এই যে অল ওভার শাড়িটা ফ্রেন্ডস, এই দেখেন, দেখছেন দুই কালার শেডিং, নিচের দিকে একটু ডিপ, উপরের দিকে একটু লাইট। তো সবচেয়ে ভালো দোকানে চলে আসবেন, দোকানে আসলে কি অনেক অনেক শাড়ি দেখে আপনারা নিতে পারবেন। দোকানে আসলে একটা জিনিস ভালো যে অনেকগুলো শাড়ি আপনারা দেখা আপনারা মন মতো কেনাকাটা করতে পারবেন। এই যে দেখেন আঁচল, এই যে full all over body, blouse পিসটা আঁচল যে কালার ব্লাউজ পিস ওই কালার হবে, আঁচল যে কালার হবে ব্লাউজ পিস ওই কালার হবে ফ্রেন্ডস। দেখেন শাড়ি, ওয়াও, এই দেখেন এই দেখেন সুন্দর শাড়ি, দেখছেন আঁচল, আঁচল ফুল অল ওভার বডি। শাড়ির চেহারা দেখেন, শাড়ি একদম ইনটেক শাড়ি, আপনাদের ঘরে চলে যাবে, কোনো সমস্যা নেই। আমাদের শোরুম সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত, সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম। আর বৃহস্পতিবার দিনে যে আঁচল অল ওভার বডি, বৃহস্পতিবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। এই জিনিসটা একটু আর একটু মাথায় রাখবেন। শাড়ি দেখাইতেছে ফ্রেন্ডস, একদম মানে এক কথায় অসাধারণ শাড়ি, অসাধারণ, এক কথায় অসাধারণ শাড়ি। শাড়ি হাতে পাইলে আপনারা খুশি হয়ে যাবেন। এই দেখেন, দেখছেন আঁচল, আর যেটা হলো বডি, এটা কিন্তু ইনটেক কাগজটা, ইনটেক কাগজটা বইলা দেই, নাহলে কেউ ভাই ওইটা আবার কি। এই দেখেন পুরো বডিটা দেখছেন শাড়ি, এক এক ডিজাইন আছে, এক এক কালার আছে। আমি যত কালার আছে আপনাদের দেখা দিচ্ছি, কালারগুলো আপনাদের দেখায় দিচ্ছি, শুধু দেখতে থাকেন, শুধু দেখতে থাকেন যে শাড়ি কি শাড়ি দিচ্ছি কি দামে। দেখছেন ওইটা কিন্তু ইনটেক কাগজ এটা। এই দেখেন, এই দেখেন শাড়ির চেহারা দেখেন, একদম আনকমন লেটেস্ট শাড়ি, লেটেস্ট শাড়ি। কাছ থেকে দেখাইলে কি এই শাড়িগুলো আপনারা সুন্দর করে বুঝতে পারবেন, এর জন্য কাছ থেকে দেখাচ্ছি। দূরে গেলে শাড়ি কোনটা কি শাড়ি, কাপড় কিরকম বোঝা যায় না, সামনে থেকে ফুল ডিটেলস সুন্দরভাবে বোঝা যায়। আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমি সামনে থেকে ভিডিও করতেছি। এই দেখেন শাড়ির চেহারা ফ্রেন্ডস, দেখছেন শাড়ির চেহারা, মাত্র 1200 টাকা এই শাড়ি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন, দেখছেন শাড়ির চেহারা, একদম অল ওভার শাড়িটা দেখেন, চমৎকার। এই দেখেন শাড়ি, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়ি। এই দেখেন, এই দেখেন, দেখছেন ফ্যান্টাস্টিক শাড়ি, ফ্যান্টাস্টিক শাড়ি। এটাও সুন্দর, এটাও সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর। খালি সুন্দর না, এটা অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটাই সুন্দর। এটা ইনটেক কাগজটা ফ্রেন্ডস, আর পুরো শাড়িটা দেখেন, যে পুরো শাড়ি কাপড় যে কি পরিমাণ সফট আমরা আপনাকে বইলে বুঝাতে পারবো না, কাপড় যে কি পরিমাণ সফট। প্রত্যেকটার এখানে কিন্তু ডিজাইন আলাদা আলাদা, এখানে কাজ আলাদা আলাদা, সবকিছু কিন্তু আমি ডিটেলসে আপনাদের বলে দিচ্ছি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সবগুলোর কিন্তু ডিটেলসে আমি আপনাদের বলে দিচ্ছি ফ্রেন্ডস। শাড়ির চেহারা দেখেন, শাড়ির চেহারা দেখছেন আঁচল ফুল অল ওভার বডি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ ফলো করবেন। সুন্দর শাড়ি অফারে দিয়ে দিচ্ছি। আর আমাদের এখন টিকটক আইডি আছে একটা নতুন, সেটা হলো jewel saree ghar। টিকটক আইডির নাম jewel saree ghar। টিকটক আইডিতে শুধু রিলস ভিডিওগুলো পাইবেন আপনারা। কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, দেখছেন আঁচল ফুল অল ওভার বডি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।